একদম ছোট্ট পুচকু একটা live তোমাদের শেয়ার করছি যে আজকের দিনটা আমার কেমন গেল। আজকে বন্ধুরা একদম সময় পাইনি, তাই আমি যে শর্টস প্রতিদিন আপলোড করি আজকে আমি শর্টসও আপলোড করতে পারিনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ছবি পোস্ট করেছিলাম সকালে লাল পাড় সাদা শাড়ি পরে মায়ের সামনে বসে, তারপর সিঁদুর খেলেছি, দেখো পুরো মুখ একদম সিঁদুরে ভরে গেছে। খুব ভালো লাগে এই দিকটা, মানে সিঁদুর খেলার ব্যাপারটা। আর মনটা তো একটু ভারাক্রান্ত হয়েই আছে, মায়ের বিসর্জন আজকে, আসছে বছর আবার হবে, আর মা সবসময় আমাদের সাথে আছে। আচ্ছা, কিন্তু কারোর সাথে আমি কথা বলতে পারবো না, জাস্ট একটুখানি live টা আমি করে রাখছি। বন্ধুরা পুজোর পরে আবার চেষ্টা করবো যাতে শর্টস তো দেবোই, আর ভিডিও যেন দিতে পারি। আমি লাল পাড় সাদা শাড়ি পরেছি আজকে। তো এই ছিল আজকের খুব ছোট্ট live, যেটা মাত্র দু মিনিটের। তো এখন live টা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার।